চলে আসলাম কাবার সামনে। আর আমরা চলে এসেছি মদিনায়, সাফা মারওয়া পাহাড় দেখলাম। আর এই হলো চুল কাটার পরের অবস্থা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দেখলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার জীবনের সব থেকে সুন্দর একটা ভিডিও। আর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গিয়েছেন আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি হজে যাচ্ছি। আমি এবং আমার পরিবার আজকে হজে যাচ্ছি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
তো সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিলাম মক্কার উদ্দেশ্যে। আর আমরা বর্তমানে আছি তাবুক শহরে। আর এখান থেকে মক্কায় যেতে প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা সময় লাগে। আর তার মধ্যে বেশিরভাগ রাস্তা হলো মরুভূমির ভিতর দিয়ে। এই জন্য আমরা একটা দোকানে নেমে বেশি করে খাবার দাবার কিনলাম, কারণ মরুভূমির রাস্তায় তো আর দোকানপাট নাই। তো খাবার দাবার কিনে চলে আসলাম গাড়িতে। আর এখন শুধু চার সাইডে মরুভূমি আর মরুভূমি, কাছাকাছি আর কোনো শহর নেই। তো অনেক সময় গাড়িতে আসি আর রাতও হয়ে গিয়েছে। আর সামনে একটা শহর দেখা যাচ্ছে, এখন ওই শহরে গিয়ে নামবো। তো প্রথমে ওই শহরের একটা মসজিদে গেলাম, মসজিদে গিয়ে নামাজ কালাম পড়লাম। তারপর গেলাম একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম গাড়িতে। আর ফোনে চার্জ ছিল না, তাই ফোন চার্জ দিলাম। আর রাতও অনেক হয়ে গিয়েছে, আমার অনেক ঘুম আসছে, তো একটু ঘুমিয়ে নেই, আবার দেখা হচ্ছে মদিনায় গিয়ে। তো রাত শেষ হয়ে ভোর হয়ে গিয়েছে আর আমরা চলে এসেছি মদিনায়। আর ভোরের সময় মদিনার আবহাওয়াটা অনেক সুন্দর লাগছিল দেখতে। আর আমরা মদিনার একটা মসজিদে এসে নামলাম। আর এই মসজিদটার নাম হলো মিকাত। আর এই মসজিদের ভিতর গিয়েই হজের পোশাক মানে এহরাম বাঁধবো। মসজিদের বাইরে অনেকগুলো দোকান আছে, আর এইসব দোকানে এহরাম পাওয়া যায়। তো এইসব দোকান থেকে আমরা এহরাম কিনলাম, হজ করার জন্য আলাদাভাবে স্যান্ডেল কিনলাম, আর গোসল করার জন্য সাবান কিনে আমরা মসজিদের ভিতর ঢুকে পড়লাম। তো মসজিদের ভিতর গিয়ে গোসল করলাম, তারপরে ওযু করে পাক পবিত্র হয়ে দুই রাকাত নামাজ পড়ে আবার চলে আসলাম গাড়িতে। তারপর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে সকালের নাস্তা করার জন্য, কারণ মদিনা থেকে মক্কা যেতে অনেক সময় লাগবে। আর মদিনা আর মক্কার দূরত্ব প্রায় চারশো বিশ কিলোমিটার। তো প্রায় চার ঘন্টা জার্নি করার পর চলে আসলাম মক্কাতে। আর এখান থেকে মক্কার ওই ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছিল। আর কিছুক্ষণ পর আমরা চলে আসলাম মক্কার মেন শহরে। আর এখানে এসে এক রাতের জন্য একটা হোটেল নিলাম। হোটেলে গিয়ে সব ব্যাগপত্র থুয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে বের হয়ে পড়লাম হজের উদ্দেশ্যে। আর হোটেল থেকে কাবা শরীফ বেশি দূরে ছিল না, এই জন্য আমরা হেঁটে রওনা দিলাম। প্রায় দশ মিনিট হাঁটার পর আমরা প্রায় চলে এসেছি। এই সব লোক যাচ্ছে হজ করার জন্য, আমরাও তাদের সাথে গেলাম এবং চলে আসলাম কাবার সামনে। আর কাবার সামনে দাঁড়িয়ে কেমন অনুভূতি হয় আর মনে কতটা শান্তি লাগে, এটা মুখ দিয়ে বলে বোঝানো সম্ভব না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি পৃথিবীর সকল মুসলিম যেন একবারের জন্য হলেও কাবা শরীফকে স্বচক্ষে দেখতে পারে। তো তারপরে কাবা তাওয়াফ করলাম। কাবা তাওয়াফ করা শেষে সাফা মারওয়া পাহাড় দেখলাম।
আর এখানে সাফা মারওয়া পাহাড় সাই করতে হয়।
আর ওই যে সবুজ লাইট দেখা যাচ্ছে ওই জায়গায় দৌড়াতে হয়। তো কাবা তাওয়াফ করার পর আমরা সাফা মারওয়াতে দৌড়ালাম।
আলহামদুলিল্লাহ, আমাদের ওমরা প্রায় শেষ। এখন শুধুমাত্র আমাদের চুল হালক করতে হবে, অর্থাৎ চুলগুলো ফেলাই দিতে হবে, টাক হতে হবে। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের উমরাহের কাজ সম্পূর্ণ শেষ।
তো হজ করে বের হওয়ার সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দেখলাম। মক্কা শহরে আমাদের নবীজি এই বাড়িতেই থাকতেন। তারপরে চলে আসলাম সেলুনে চুল কাটার জন্য। তো আলহামদুলিল্লাহ চুল কাটা শেষ। আর এই হলো চুল কাটার পরের অবস্থা। হ্যাঁ, আমি জানি যে চুল কেটে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ইসলামের পথে শুধু চুল না, যদি মাথাও কাটতে হয় তাও রাজি আছি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
مريح تنهدى يا.